নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। তো আমি আজকে বানিয়ে নেব শীতের সেরা সবজি দিয়ে ভেজ ডাল। তো মুগের ডাল নিয়ে নিয়েছি, শুকনো খোলায় ভেজে নিয়েছি, আর সব সবজি কেটে নিয়েছি, ফুলকপি, গাজর, বিন কড়াই, মটরশুঁটি সব কেটে নিয়ে আমি ধুয়ে সাইডে রেখেছি। আর এখানে আমি মুগের ডালটা ভেজে নেব খুব সুন্দর করে, গন্ধ বের হওয়া পর্যন্ত ভেজে নিয়ে কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। এখানে আমি কড়াতে দিয়েছি তেল, আর দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। আর আমি সব সবজিগুলো ভেজে নিয়ে নিয়েছিলাম, সাইডে রেখেছি ভেজে। তো ওই ভাজা কড়াতেই তেল দিয়ে জিরে ফোড়ন আর গোটা গরম মশলা আর দিয়ে দিয়েছি তেজপাতা। এবারে সেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি একটা টমেটো কাট কেটে, ছোটো ছোটো করে কেটে টমেটোটা দিয়ে দিয়েছি। ভাজা হওয়া পর্যন্ত একটু ওয়েট করছি গলে যাওয়ার জন্য। এবারে আমি দিয়ে দিয়েছি নুন পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে যতটা প্রয়োজন। নুন দিয়ে একটু নেড়ে চেড়ে টমেটোটা গলিয়ে নেওয়ার চেষ্টা করব যাতে গলে আসে। তো টমেটোটাও গলে এসেছে। এবারে দিয়ে দেব আমি গ্রেট করা আদা। তো আমি এক চা চামচ গ্রেট করা আদা নিয়েছিলাম, তো ওটাও আমি দিয়ে দেব। তো একটু নেড়েচেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা ভেজ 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 যেদিন ভেজ খাওয়ার থাকে সেদিন এই রেসিপিটা বানিয়ে নিলে খুব ভালো লাগে। তো এখানে নিয়েছি আমি শুকনো গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি জিরে ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো এই শুকনো মশলাটাও আমি এই মিশিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। তো এবারে প্রয়োজন অনুযায়ী চিনি দিয়ে দেব। তো আপনি যে ধরনের মিষ্টি পছন্দ করেন, যেমন গুড়, গুঁড়ও দিতে পারেন, গুড় বাতাসা। তো আমি চিনি দিয়ে দিয়েছি। আর একটু সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এইটা আমি দিয়ে দেবো ভেজ মশলা, হাফ টিস্পুন ভেজ মশলা দিয়ে দিয়েছি। আর এখানে সবজি সব আমি ভেজে রেখেছিলাম, এবারে মশলার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। তো যদি প্লেন রাইসের সাথে ভেজিটেবল ডাল হয়, আর যদি কিছু তাড়াতাড়ি বানানোও না যায়, তো এক ডালেই খাওয়া হয়ে যায়। আর মুগের ডালের সঙ্গে তো খুব সুন্দর সেন্ট বেরোয়। তো এবার সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে লক্ষ্য রাখতে হবে ডালটা একেবারে গলে ঘেটে না যায়, তো সেই রকম অনুযায়ী আমি সিটি লাগিয়ে নিয়েছিলাম। পুরো গলে যায়নি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্লাস একটু গোটা গোটা ভাব থেকে গেছে।
তো এই দেখুন, এবারে পরিমাণ অনুযায়ী আমি জলটা দিয়ে দিয়েছি, ঠিক কতটা পরিমাণ আমার দরকার। তো বন্ধুরা, এই রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে লক্ষ্যে পৌঁছানোর জন্য একটু সাহায্য করবেন প্লিজ। আপনারা সাথে থাকলে তো আমি আমার লক্ষ্যে তাড়াতাড়ি পৌঁছতে পারবো, আপনাদের সাপোর্টই জরুরি। তো এবার দিয়ে দিয়েছি ভাজা গরম মশলা। এখানে আমি জিরে, ধনে, গোটা গরম মশলা দিয়ে একটা গুঁড়ো করে রেখেছিলাম, তার থেকে আমি হাফ টিস্পুন দিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেল আমার ভেজ ডাল। তো এটাই ছিল। তো আমি একটা ডিশে ঢেলে নিয়েছি খাওয়ার জন্য। তো দেখুন, এটা পুরো গরম ধোয়া উঠছে, এটা আবার বসে যাবে যখন এটা একটু ঠান্ডা হবে তখন আরও গাঢ় হয়ে যাবে, তাই আমি এইভাবে পাতলা নামিয়ে নিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। তো আজকের রেসিপি ছিল ভেজ ডাল।